ভিডিও শুরুর প্রথমে সমস্ত বন্ধুদের জানাই মহালয়ার প্রীতি ও শুভেচ্ছা। তো মহালয়ার দিনে নাকি গঙ্গা স্নান করাটা নাকি খুব ভালো। সকালবেলা অনেকটা পরিমাণ বৃষ্টি হলো, তো ভেবেছিলাম সকালবেলায় আসবো, তো আস্তে আস্তে আবার আমাদের অনেকটাই দেরি হয়ে গেল বৃষ্টির কারণে। ভাবলাম তাহলে রান্নাবান্নাটা কমপ্লিট করে কাজকর্ম সেরে তারপরে যাওয়া যাক। তো সেই মতো রান্নাবান্না কমপ্লিট করে কাজকর্ম সেরে আমরা বেরিয়ে পড়লাম।
এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি। কতগুলো নিয়ে এসছো? বালতি নিয়ে আসতে পারলে না? বালতি কলস সব ভরে ভরে নিয়ে যেতাম। শুনেছি গঙ্গা স্নান করলে নাকি পুণ্য অর্জন করা যায় মহালয়ার দিনে। তো আমরা মহালয়ার দিনে গঙ্গা স্নান করতে চলে এসেছি। যদিও শুনি যে ভোরবেলার দিকে করলে নাকি সেটা বেশি ভালো, কিন্তু ব্যস্ততার কারণে ভোরবেলা আর আসা হয়নি। আর এই এখন বাজে মোটামুটি 2টো মতো, এখন আসলাম আমরা গঙ্গা স্নান করতে। আর দেখো জলের পরিস্থিতি, এত পরিমাণে জল বেড়েছে বৃষ্টি হওয়ার কারণে, তো জলটা দেখে ভীষণ ভয় লাগছে। যাই হোক, ডাঙায় বসে বসে একটু কিনারের দিকে বসে বসে স্নানটা সেরে নেব। আর সঙ্গে এই যে গঙ্গা জল নিয়ে যাওয়ার জন্য পাত্র ফাত্র সব নিয়ে এসেছি, তো চলো ওইদিকে যাওয়া যাক।
গঙ্গা স্নান করতে এসে দেখলাম পাড়ে একটা বড় নৌকো বাঁধা রয়েছে। তো ওই নৌকোটাতে সবাই গিয়ে ভিডিও করছে, ছবি তুলছে। তো আমারও ইচ্ছা হলো যে আমিও একটুখানি রিলস বানাই।
গঙ্গা স্নান করে আসলাম, সমস্ত যা মানে পাপ করেছিলাম ধুয়ে দিয়ে আসলাম। যদিও বা ইয়েতে কোনোদিনও ধোয়া যায় না, পাপ যেটুকু করেছি সেটুকু আমাকে ফল ভোগ করতেই হবে, তবু সবাই বলে কথায়। তো যাই হোক, স্নান টান করা হয়ে গেল। আর এই এখন যাচ্ছি বাড়ির পথে।
আরে ভেড়াগুলো সাইড।